একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
চট্টগ্রাম আনোয়ারা লেমুরখিল তপোবন সদ্গুরু সংঘের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রী শ্রী গীতা হোমযজ্ঞ, মহতী ধর্মসভা ও অষ্টপ্রহরব্যাপী পূর্ণ ব্রহ্ম হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়েছে। গত পঁচিশে মার্চ ও ছাব্বিশে মার্চ রোজ মঙ্গলবার ও বুধবার দুই দিনব্যাপী চলা অনুষ্ঠানে শত শত ভক্তের অংশগ্রহণে অনুষ্ঠান স্থল মহামিলন মেলায় পরিণত হয়। পঁচিশে মার্চ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা থেকে শুরু হওয়া মহতী ধর্মসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় তপোবন আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী প্রাঞ্জলানন্দ পুরী মহারাজ। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার লক্ষ্মীপদ দাস, বাবু মিলন দাস, বাবু শিপলু দাস, বাবু রঞ্জিত দাস, বাবু কৃষ্ণ মিলন দাস এবং ধর্মীয় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া পাচুরিয়া তপোবন আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী রবীশ্বরানন্দ পুরী মহারাজ। ছাব্বিশে মার্চ বুধবার ব্রহ্মমুহূর্তে অষ্টপ্রহর পূর্ণব্রহ্ম হরিনাম সংকীর্তনের শুভ আরম্ভ হয়। এরপর শুরু হয় বাকি আনুষ্ঠানিকতা। আনুষ্ঠানিকতার মধ্যে সকাল আট ঘটিকায় হয় গীতাযজ্ঞের ঘটস্থাপন ও সমবেত উপাসনা। দশ ঘটিকায় হয় গীতা হোমযজ্ঞের শুভারম্ভ ও এতে পৌরোহিত্য করেন শ্রীমৎ স্বামী প্রাঞ্জলানন্দ পুরী মহারাজ। এরপর দুপুর বারো ও এক ঘটিকায় চলে দীক্ষাদান, রাজভোগ ও আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ। মহোৎসব ঘিরে আনোয়ারা সহ বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে ছুটে আসে শত শত ভক্তরা। ভক্তদের চরণধুলোয় মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে বৃন্দাবন ধাম। মহোৎসব ঘিরে উঠেছে মেলা। মেলাতে কসমেটিক, বাচ্চাদের খেলনা সহ উঠেছে বিভিন্ন রকমারি দোকান। শ্রী শ্রী গীতা হোমযজ্ঞ ও পরের দিন উষালগ্নে অষ্টপ্রহর পূর্ণব্রহ্ম হরিনাম সংকীর্তনের পূর্ণাহুতির মধ্য দিয়ে সমাপ্তি ঘটে অনুষ্ঠানের। সজল দাসের পাঠানো চিত্রে লিপি দাসের কণ্ঠে Sotto Sanaton tv, Anwara, Chattogram.